এই যে নাও গাঁজা ভর্তি সিগারেট, এটা খেয়ে ঘুমিয়ে পড়ো বিছানায়। আমি আর তোমার সংসার করবো না।
আচ্ছা, সে নাই তুমি আমার সংসার করবা না, কিন্তু এই গাঁজা ভর্তি সিগারেটটা কেন?
ছেলেরা তো ডিভোর্সের পরে এটাই করে না?
ও তাই?
হ্যাঁ তাই।
যেই ঠোঁটে তোমার স্পর্শ সেই ঠোঁটে আমি গাঁজা টানবো?
হ্যাঁ তাই করো।
আচ্ছা, আমার কি কোনো মেয়ে গার্লফ্রেন্ড আছে?
না তো।
তাহলে আমি কি কোনো ফেসবুকে কোনো মেয়ের সাথে কথা বলি?
না।
আমার কি কোনো মেয়ে বান্ধবী আছে?
না তো।
তাহলে আমার সাথে ব্রেকআপ কেন করলে?
তুমি একটা গরিব বলে তাই, তোমার কোনো রোজগার নেই। আমি তোমার সাথে আর সংসার করতে চাই না। আমি তোমার থেকে অনেক ভালো বয়ফ্রেন্ড পেয়েছি, ও খুব বড় লোক।
चीटिंग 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 करता है तू।
ও, বড় লোক বয়ফ্রেন্ড পাইছো আর অমনি ঝুলে পড়েছো, তাই না? তাহলে মেয়ে গেলাই হয় খারাপ আর লোভী। ঠিক আছে, যাও যাও, দেখি তুমি কোন বয়ফ্রেন্ড পেয়েছো, যাও।
এই যে গাঁজা ভর্তি সিগারেটটা নাও, আমি চললাম।
ঠিক আছে, সাবধানে যেও।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চললাম।
শালা পাগলি, আমার চারটা আইডি ফেসবুকে, ওইটা দিয়ে যে ওকে হেজাইছি ওইটা শালা বুঝতে পারে নাই। এইবার একটা ওকে মেসেজ করি, না কল করি, তাহলে বুঝতে পারবে আমি কে, ওর নতুন বয়ফ্রেন্ডটা কে। হ্যালো,
হ্যালো।
হ্যাঁ, তোমার স্বামীর সাথে কি ডিভোর্স হয়েছে? ও আচ্ছা, ঠিক আছে, তাহলে চলে এসো আমাদের বাগানে, ওইখানে গল্প করি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
A few moments later.
ইস, হাঁটতে হাঁটতে হাঁপসায় গেলাম। ইস, একটু বসা, একটু বসি, তারপরে নয় ওকে খুঁজবো। দাও লাগছে, কিছু খাওয়ারও নাই। যাই হোক, বড়লোক বয়ফ্রেন্ড পাইছি, ওর থেকে খসায় নিব। একটা ফোন করি। হ্যালো, কোথায় তুমি? আমি এসে বসে আছি।
হ্যাঁ জান, এই তো আমি এসেছি, আমি তোমার উপরেই আছি, একটু ভালো করে দেখো।
কোথায় রে উপরে? তুমি এখানে?
তুমি কি ভাবছো নতুন বয়ফ্রেন্ড পাইছো? আরে ফেসবুকে আমার চারটা আইডি, চারটা, ওই চারটা বয়ফ্রেন্ডই আমি আমি আমি। যা এখন যা, কই যাবি যা।
না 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 না, ভুল হয়ে গেছে। না না না, ভুল হয়ে গেছে।
সর, তোর মতো বউ আমার লাগবে না, যা।
না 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 না, তুমি যেও না, যেও না, তোমার পায়ে হচ্ছি, যেও না।
সর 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 সর। কে তোর নতুন বয়ফ্রেন্ড আছে, কোটি কোটি টাকা আছে, যা ওর কাছে যা।
না না না, তুমি যেও না।